সভাপতি সাহেব কই? বলে, হুজুর, আমি শ্রীপুর। আবার ফোন দিয়েছেন 4টার সময়, আপনি আসছেন? আমি বললাম, না হুজুর। আবার দিয়েছেন আসরের পরে। উনি আমাকে চারবার ফোন করছে যে আপনার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে, আপনি দয়া করে একটু আসেন। আমি তাড়াহুড়া করে মাগরিবের নামাজ পড়ে ঘরে বসছি। গেছে মুখলেস কাকা, কয়, মুরব্বী মানুষ বসে রয়েছে, চলেন যাই। আমি কি কইব? বলে, আমি তো জানি না। তাহলে আপনি কি কথাবার্তা কন? তো একমাত্র ফোর্সিবলি আমার নিয়ে আসছে। তাইলাম, আমরা তিনজন বসলাম এই নিচের রুমটার মধ্যে। আমাকে উনি বলল যে, সভাপতি সাহেব, আমার 96 বছর বয়স, আমি কিন্তু ওনার সামনে বলতেছি, আমার 96 বছর বয়স হয়ে গেছে, তা আমার পক্ষে এই কষ্ট করা সম্ভব না। আমি আবার ঠাট্টা করে কইলাম, 65 বছর তো সরকারি চাকরি শেষ। বলছি না হুজুর, আপনি 96 বছর, আর আমি চলে যাব, চাউলের কিছু দেনা আছে, এই দেনাটা আমরা দিয়ে দেন, আর কুশিঙ্গা 29,000 টাকা পাবেন, 29,000 টাকা পাবে, এই টাকাটা দিয়ে দেন। আমার কোনো দাবি নাই মাদ্রাসার, আর আপনারাও কোনো দাবি রাখেন না, আমার 3 লাখ টাকা দিয়ে দেন।
ঠিক, কথা ঠিক।
তা আমি কিন্তু কোনো কথা বলি না, আমি গেলে একটা দুষ্টামি করছি, না, দুষ্টামি নয়, ইয়ার্কি করছি আর কি, যে 65 বছর তো সরকারি চাকরি শেষ, আপনি 96 বছর, আপনার শরীরে কুলায় কেমনে? কথার মধ্যে শুধু আমি এইটুকু বলছি, এর বাইরে একটি কথা আমি বলি নাই। তারপর বললো, আমার 3 লাখ টাকা দিয়ে দেন, আমি চলে যাব, আমার শরীরে কুলায় না। হুজুর আমার মাথার মধ্যে হাত দিয়া, এই যে দুই হাত দিয়া দোয়া করে দিছে, দুই হাত দিয়া দোয়া করে দিছে আমারে। আমি বলে, তো হুজুর, এক কাজ করেন, 2 লাখ টাকা নেন। বলেন, না, আমার 3 লাখ টাকাই লাগবে। আচ্ছা, ঠিক আছে। আমি এই কথা ওইটা বইলা চলে গেছি। এরপরে আমি কসম খায় বলতে পারি, আমি কিচ্ছু জানি না। আমি এইটুকু জানি। আর একটা কথা বলছি, 2 লাখ টাকা নেন, উনি কইছেন, আমার 3 লাখ টাকাই লাগবো। আচ্ছা, ঠিক আছে, এই আচ্ছা ঠিক আছে, আর 2 লাখ টাকা নেন। এর বাইরে একটি কথা আমি বলি নাই, একটি কথা বলি নাই। জিজ্ঞেস করেন হুজুর, হুজুর ঠিক আছে কথা? আমি চলে আসছি।
উনি আমরা যখন প্রথম মিটিং করি, প্রথম মিটিংয়ে উনি বলছিল যে আমারে বিদায় দিয়ে দেন, আমি চলে যাবো। তো মইনুদ্দিন সাহেব কি করলো, আবার কিন্তু একদিন আপনি বলছেন যে অডিট কমিটি দিয়ে আমি অডিট কমিটি দিলাম, আমি যেদিন থেকে দায়িত্ব নিলাম এদিন থেকে আমি মৌলানা মাহমুদুল হাসান, মোখলেস মাস্টার।